যে ভিডিওটি আপনারা দেখছেন, ভিডিওটিতে ঠিক কি দেখা যাচ্ছে? এই ভিডিওটিতে দেখা যাচ্ছে যে একদল স্কুলের শিক্ষার্থী অর্থাৎ ছাত্রছাত্রী তারা ঘিরে ধরেছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি। আর নওশাদ সিদ্দিকীও রীতিমতো গাড়ি থেকে নেমে ওই যে স্কুলের ছাত্রছাত্রী যারা ছিলেন, যারা একসাথে দল বেঁধে নওশাদ সিদ্দিকীকে দাঁড় করিয়েছিলেন, তাদের কথা শোনেন, কি অভিযোগ, কি কারণে তারা এই রাস্তায় ভিড় জমিয়েছে, তাকে দাঁড় করিয়েছে, সবটাই শোনেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। ঘটনাটি উত্তর 24 পরগনা জেলার। হ্যাঁ, উত্তর 24 পরগনা জেলার দেগঙ্গার 84 হাই স্কুলের ঘটনা। তারা অভিযোগ করেন যে এই স্কুলে মিড ডে মিলের ব্যাপক দুর্নীতি হচ্ছে, আর সে নিয়ে অন্যান্য একাধিক জায়গায় জানানোর পরেও যখন ফল পায়নি তারা, অবশেষে সেই একেবারে শেষ আশা বা শেষ ভরসাটুকু বলা হয় না কথায়, তো বাংলার অধিকাংশ মানুষ তারা কিন্তু শেষ ভরসা বা শেষ আশা হিসাবে বর্তমানে নওশাদ সিদ্দিকীকেই বেছে নেন। নওশাদ সিদ্দিকীর কনভয় বা নওশাদ সিদ্দিকীর গাড়ি সেই রাস্তা দিয়ে যখন যাবে, তারা যখন শুনেছে, তখন তারা স্কুলের সামনে ভিড় জমিয়ে নওশাদ সিদ্দিকীর গাড়ি থামিয়ে নওশাদ সিদ্দিকীর কাছেই এই অভিযোগ জানালেন, যদি কোনো ফল পাওয়া যায় এই আশায়। ঠিক কি অভিযোগ আর নওশাদ সিদ্দিকী বা সমস্ত অভিযোগ শোনার পর কি জানিয়েছেন, সবটাই জানাবো, বিস্তারিত বলবো। আপনারা দেখছেন N24 TV আর সঙ্গে রয়েছি আমি সাজিদ। শুরু করছি আজকের প্রতিবেদন। উত্তর 24 পরগনা জেলার দেগঙ্গার 84 স্কুল, আর সেই স্কুলেই অভিযোগ উঠল মিড ডে মিল দুর্নীতির। আর এই মিড ডে মিল দুর্নীতির যে বিষয়, এটা ছাত্রছাত্রীরা জানানোর জন্য বিভিন্ন জায়গায় জানালেও ফল না পেয়ে অগত্যা তারা যখন জানে যে নওশাদ সিদ্দিকী এই রাস্তা দিয়ে যাবে, তখন পথে ভিড় জমায় এবং গাড়ি যখন আসে নওশাদ সিদ্দিকীর, ঠিক সেই মুহূর্তে প্লাকার্ড হাতে ছাত্রছাত্রীরা কিন্তু নওশাদ সিদ্দিকীকে দাঁড় করান। শিক্ষার্থীদের অভিযোগ, নিয়মিতভাবে মিড ডে মিল ঠিকমতো দেওয়া হয় না, কখনো খাবারের পরিমাণ কম, আবার কখনো খাবারের মান নিয়েও গুরুতর প্রশ্ন রয়েছে। তাদের দাবি, এই সমস্যা দীর্ঘদিনের।
স্কুল কর্তৃপক্ষ এবং প্রশাসনের কাছে জানানো হলেও এখনো পর্যন্ত কোনো স্থায়ী সমাধান হয়নি। বিধায়ক নওশাদ সিদ্দিকী ঘটনাস্থলেই শিক্ষার্থীদের কথা শোনেন মনোযোগ দিয়ে। তিনি আশ্বাস দেন এই অভিযোগ তিনি গুরুত্ব সহকারে দেখবেন। মিড ডে মিলের মতো গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পে যদি এই অনিয়ম হয়, তবে প্রশ্ন উঠছে প্রশাসনের নজরদারি নিয়েও। এখন দেখার বিষয়, নওশাদ সিদ্দিকীর কাছে এই ঘটনা তুলে ধরার পর, এই অভিযোগ করার পর কতটা সুফল পায় ওই স্কুলের ছাত্র ছাত্রীরা এবং প্রশাসন, জেলার যে কর্তৃপক্ষ, তারা কতটা কি ব্যবস্থা নেয় সেদিকেও দেখার বিষয়। আপনারা দেখুন, নওশাদ সিদ্দিকী তিনি ছাত্রছাত্রীদের কাছ থেকে সমস্ত অভিযোগগুলি শোনার পর ঠিক কি বলেছেন শুনুন, দেখুন ভিডিওটি।
বাচ্চাগুলো যা ভয়ঙ্কর অভিযোগ করছে আপনি অবাক হবেন। প্রায় 3 মাস, 2 থেকে 3 মাস মিড ডে মিল তারা পাচ্ছে না। শুধু তাই নয়, ক্লাস 12-এর একটা ছেলে বললো এখনো পর্যন্ত তাদের অ্যাটেন্ডেন্স শিট তৈরি হয়নি, চলছে স্কুল কিভাবে? এর আগে নাকি একাধিকবার দুর্নীতি করেছে, এইটাও অভিযোগ আছে। শুধু তাই নয়, কয়েকটা ক্লাসের বললো অ্যাটেন্ডেন্স শিট নাকি চুরি হয়ে গেছে। মানে ভাবতে পেরেছেন চুরি কেন দেখানো হচ্ছে? 98,000 টাকা 18 কুইন্টাল চাল নাকি হিসাব পাচ্ছে না। এই ধরনের দুর্নীতি একাধিক কথা বলছে। ল্যাব নাই, পরিকাঠামো খারাপ, টয়লেট খারাপ, এই দুরবস্থা একটা হাই স্কুলের, একটা ঐতিহ্যশালী শিক্ষা প্রতিষ্ঠান।
ভাইজান, এই নিয়ে এই স্কুলে একাধিকবার বাচ্চারা শিশু আন্দোলনে সামিল হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি।
আজকে
শেষমেশ আপনাকে তারা রাস্তায় আটকে
আমি একটা প্রোগ্রামে যাচ্ছিলাম, রাস্তা আটকে আমাকে জানালো তারা, শুনেছি এর সমাধান হতে হবে।
আপনি কি এটা বিধানসভা বা শিক্ষা দপ্তরকে জানাবেন?
ইমিডিয়েট জানাবো। আমি বাচ্চাদের হাতে আমার ফোন নাম্বার দিয়ে গেছি। আমি পুরো বিষয়বস্তু, অনেক বাচ্চা তো সবাই বলতে চাইছে, সবটা শোনা সম্ভব নয়, তাই আমি নাম্বার দিয়েছি। টোটাল বিষয়বস্তু আমাকে লিখিত জানাতে বলেছি। পুরাতন রেকর্ড তুলে তারা জানাবে। এটা নিয়ে স্কুল এডুকেশন দপ্তর তো হবেই হবে, বিধানসভাতে হবে। একটা কথা বলে যাই, এর সমাধান হবে। একটা দুটো বাচ্চা বললো, আমি অবাক হয়ে গেলাম যে এমনও বাচ্চা আছে এই মিড ডে মিলটা খেয়ে তাদের একবেলা চলে, এমনও বাচ্চা আছে, অর্থাৎ তারা আর্থিকভাবে দুর্বল, তারা এসে স্কুলে মিড ডে মিলটা পাচ্ছে। মানে দেখা হয় দেখাই হয়তো মিড ডে মিলটার জন্যই হয়তো আসছে স্কুলে। তাহলে এগুলো কি মেনে নেওয়া যাবে? এটা একটা, এই প্রকল্পটা তো শুধু রাজ্যের প্রকল্প নয়, কেন্দ্রীয় প্রকল্পের অন্তর্ভুক্ত। তাহলে সেটা লুট হচ্ছে। প্রয়োজনে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কাছে ওই চিঠিটা যাবে, ছাড় হবে না, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। দুর্নীতি হবে আর সেখানে তৃণমূল কংগ্রেস থাকবে না, এটা হতে পারে না। কিন্তু আমি এখানে রাজনীতির কথা বলবো না, এখানে আমি এতটুকুই, শিক্ষা প্রতিষ্ঠান আর ছাত্রছাত্রী, এই তাদের সাথে আমার সম্পর্ক।
আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। আবার আসবো নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনে যদি কিছু বলার থাকে অবশ্যই বলতে পারেন কমেন্ট বক্সে, এবং নজর রাখুন N24 টিভিতে।